আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর পবিত্র ঈদুল আজহার ছুটিতে আমরা এসেছি বাড়িতে। এখন আমরা যাচ্ছি আমাদের ক্ষেতের দিকে, সাথে আছে আমার ফ্রেন্ড সোহান। এখন আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা এবং আমাদের বাড়ির পাশ দিয়ে এই রাস্তাটা গেছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার দাদির বাড়ির কাছাকাছি, মানে আমার দাদির বাড়ির সাথে আমাদের ঘাস ক্ষেত। বারবার দাদির বাড়ি বলার কারণ হচ্ছে আমার দাদা অনেক আগে মারা গেছেন, এখন ওই বাড়িতে শুধু আমার দাদি একাই থাকে এবং সেইখানে আমাদের ঘাস ক্ষেত, আমরা সেইখান থেকে ঘাস কেটে আমাদের বাড়িতে আনবো। আমরা চলে আসলাম আমার দাদির বাড়ি, এটাই আমার দাদির বাড়ি। এই বাড়ির সামনে হচ্ছে আমাদের ঘাস ক্ষেত। বাড়ির সামনে একটা পুকুর আছে, পুকুরের আশেপাশে ঘাস লাগানো আছে এবং এই পুকুরের পাশেই হচ্ছে ঘাস ক্ষেত। মূলত সেখান থেকে আমরা ঘাস কাটবো। চলুন এবার যাওয়া যাক।
এগুলো করেন মানে
সালমান গেছে
তুই কি করতেছিস? দেখ নিয়ে গেছে না?
না কত কিছু করি। হাই হাই,
ও মাথা লাগি নাই।
ঘাস তো ঘাস নাই শোন ভাই, ঘাস তো নাই, সব কিছু মরে। হ্যাঁ শোন ভাই, দাও কোন কাটুম
হুম, তুই আসার খা।
পাতাইলে স্ক্রিনে ভিডিও করছ না? হুম
আটা দিন লাগে না। কি সব হইতেছে না?
হুম
হ্যাঁ, তালা দিতেছে। ওই ওই সেন্ট নাকি নাকি পরিষ্কার আছে না না গেছি জঙ্গল দিতে কাটি নিম। আচ্ছা দেরি আছে, ওই যে ঈদ যাক কালকে দিন যাক, এন আমার সময় নাই। আসমানি এই যে ডেলি আসি এক সময় দিয়ে যাবানি।
হাসান কইছে গাছ আছে বাত হয়ে কাটে খাবার না গেছে কে
এ খাওয়াইতেছি। ও জন্মটা সব সাবা করে লাইছি, হেতে একটু কি আছে বড় দেখো দেওয়া নাকি
ওটা আবার তৈরি কাটাস বাতি কাট দেরি আছে বানি আসতে থাকো। খেয়ার কিনছেন এবার আপনারা কাকি?
না? গরু তো নাম না, গরু বেঁচে হয়ে ওইসে ওই যে বইটুক না সময় দিয়ে কোনো গরু ছাড়ো না।
চালাবেন কে কোন বই?
ওই যে আমার বাপের জায়গা বেচতেছে, গরু কিছু নেই ওখানে তোমার বাপের জায়গা কেউ তো থুব না।
হুম
ওই যে নিয়ে পারবো না, যান নিয়ে পারবো না, তাই থর দিতে আমার নিয়ে নাকবো।
আয় মেলা দি গাছ কিন্তু বার।
এ তাই
হ্যাঁ
ওটা ওনা দিছি দেখ। ওখানে গাছে ছোটটা। তাহলে আনসার দে, বাসা দিছি না, আনসার দে। আমি
দুঃখিত, এই সময় ক্যামেরাটা আমার মায়ের কাছে ছিল। মা একটু অন্যমনস্ক থাকার কারণে আমাদের দুজনেরই মাথা ফ্রেম থেকে একটু বাইরে চলে গেছে।
তো কাটে না। ওখানে যাবে, আমি তো সোজা মেলা দূর হবো।
এখন আমরা যাচ্ছি বাড়িতে। সবাইকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।